তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সব ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো আমার এলাকায় আমি কোন এলাকায় আমি কত সুন্দর জায়গায় ভিডিও বানাই। তো এটাই হচ্ছে আমি আজকে ব্লগ ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা কেউ 1 সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। তো প্রথমে আমি দেখাই যে দেখুন আমার পিছনে জায়গাটা আছে, এইটা কত সুন্দর একটা জায়গা। এইখানে আমি আপনারা যে আমার শর্ট ভিডিওগুলো দেখে থাকেন ইউটিউবে, আমি আপলোড করে থাকি প্রতিদিন 5টা, 4টা থেকে 5টা আমি আপলোড করে থাকি। এই জায়গাটার মধ্যে আমি ভিডিও রেকর্ড করি, তারপর রেকর্ড করার পরে বাসায় যাই, বাসায় যাওয়ার পরে এই ভিডিওগুলোকে আমি এডিট করে তারপর আপলোড করে থাকি। তো আমার পিছে আরো একটু জায়গা আছে, এই জায়গাটাও আপনাদের আমি দেখাই। এই যে আমার পিছে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা জায়গা, এটা প্রায় অনেক একটা বড় একটা মানে জায়গা। তো দুই সাইডে জমি, মাঝখান দিয়ে শুধু গাছ আর গাছ। এটুক জায়গার মধ্যে গ্যাপ রাখছে এই জমিওয়ালারা, গাড়ে নাই, কিছু করার নাই। এখন না গাড়লে যার জমি, হ্যাঁ যদি না গাড়ে জোর করে তো আর কোনো গাছ গাড়ি দেওয়া যাবে না। যাই হোক, যে জায়গাটার কথা আমি বলছিলাম, মূলত এই জায়গাটাতে আমি রেগুলার ভিডিও বানাই। কত সুন্দর একটা জায়গা, একটু ওয়েদারটা দেখানোর দিকে, অনেক সুন্দর একটা জায়গা। আমি প্রতিনিয়ত এই জায়গার মধ্যে ভিডিও রেকর্ড করে থাকি। জায়গাটা কি রকম হয়েছে, কি রকম দেখতে, বা আরো কিছু নতুন কিছু করা যায় কিনা, যেমন ধরেন কালার করা যায় কিনা, কালার করলে কি রকম লাগবে, আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট আমি আমার মন্তব্য আমার কমেন্ট বক্সে দেখতে চাই। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আজকের ব্লগ ভিডিওটা কি রকম হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।